গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্রেকফাস্টটা না একটু অন্য রকমের, কারণ আজকে আমি একটুখানি ইপ্পি করব, এই মশলা ইপ্পি। তো সেই জন্য আমি কেটেছি গাজর, বিনস আর একটু ফুলকপি। এই দিয়েই জয়ন্তকে একটু করে দেবো।
তো নুডলসটা সবজিগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছে, তার উপর দিয়ে মশলা ছড়িয়ে দিচ্ছে। একসাথে এইভাবেই ইপ্পিটা করছে, বেশি তেল টেল দিয়ে আর করছে না, কারণ এখন সবারই অসুখ অসুখ বাড়িতে। তো ইপ্পি তৈরি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। কালকে আমরা ব্লগ করতে পারিনি, কারণ আমাদের সকলের শরীরটা খারাপ ছিল। তো আমারও শরীরটা খারাপ ছিল, মারও শরীরটা খারাপ। কালকের থেকে আজকে অনেকটা ভালো রয়েছি, বাট মা কালকে সারা রাত ঘুমাতে পারেনি, কারণ ধুম জ্বর মার। তো এখন সকাল সকালবেলা একটা কাকু এসে মাকে ডেকে দিয়েছে। কেন না মার বাবার ব্লাড টেস্ট হয়েছে। সকালবেলা জয়ন্ত জয়ন্তদা করে ডাকছে, তো আমাদের ঘরটায় আগে পড়ে। বাবা তো বিন্দাস ঘুমাচ্ছে, কোনো হুঁশই নেই তার। ডাকছে যে কাউ, কোনো হুঁশ নেই। মা তারপরে ধরপড় করে উঠেছে, তারপরে দেখছে যে ব্লাড টেস্ট করতে এসছে। কি ব্লাড টেস্ট আমরা জানি না, কারণ আমি উঠিও নি, সেটা মুখ মার মুখ থেকেই শোনো।
সুগার ব্লাড টেস্ট হয়েছে আর কি, আমাকে বলেও নি যে এত জ্বর দুদিন ধরে আমি উঠতেই পারছি না, এমন অবস্থা। বাড়ি শুদ্ধ সবারই জ্বর, এটা ওই ভাইরাল ফিভারই বুঝলাম যে, কারণ হল একজনের হলে সবার হচ্ছে। তো জয়ন্ত এমনি ঠিক আছে, ও ওরই হয়নি ভগবানের আশীর্বাদে,
কারণ বাবা তো আমাদের সাথে শোয় না না
হ্যাঁ সেই জন্য ওর হয়নি। তো কিন্তু ওর প্রচণ্ড সেই ভুল করে একবার সেই দাঁত তুলেছিল না, সেই আরেকটা দাঁত দিয়ে খুব ব্যথা। তো সেই হিসাবে ডাক্তার কালকে দেখাতেই হয়েছে, সে দেখিয়ে এনেছে। এনে তারপরে এখন তার যথারীতি সব কিছু টেস্ট দেয়। সেই সেই টেস্ট করতে তো ঘরে বাড়িতে বলবে তো যে এরকম আসবে, কিচ্ছু বলে না বাড়িতে। তো কালকেও আমাদের এক ছোট্ট পরী এসেছিল আমাদের বাড়িতে, কালকে কিন্তু ব্লগ করতে পারিনি, ওকেও দেখাতে পারিনি। আমার সাধ্য মতো কিনে খাইয়ে দিয়েছি, কিছু করার নেই, উঠতেই পারছিলাম না। তার মধ্যে কালকে ছিল সোমবার, আমার বোনও ফোন করেছিল সকালবেলা, সকাল ফোন করে এবারে আমার গলার ওরকম দেখে বলছে তোর কি হয়েছে। তো যাই হোক, তো এখন ওই আবার খাওয়া দাওয়া করে তো উঠতেই হলো, কিছু করার নেই, মাথা তুলতে পারছি না। তো যাই হোক, এখন একটু রান্না করে রেখেছি, একটু লেট করি, ওই জন্য ব্লগ শুরু হয়েছে আর কি। রান্না বান্না কি
রান্না করেছে ভাত, ভাতের মধ্যে ইচ্ছে সিদ্ধ দেওয়া আছে, বিট ভাজা, ফুলকপির তরকারি, কড়াইশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। যেহেতু আজকে মঙ্গলবার, সেজন্য রান্না বান্না কমপ্লিট আমাদের। এসেই খেতে বসে গেছে বাবা।
কারণটা বললে
কারণটা বলেছি। ও
স্নান করেছো?
না না, এখন স্নান করে নাকি, একটু বেলায় বেলায়।
ব্লাড টেস্ট হবে তো।
আর এই যে আবার দেখ কি নিয়ে এসেছে বাজার করে,
এই যে বাঁধাকপি বাঁধাকপি নিয়ে এসছে।
বাঁধাকপি। আর কালকে সরস্বতী পুজো কি বাঁধাকপি খাওয়া হলো?
ও খেলেই হলো।
খেলেই হলো। বাঁধাকপি, বাঁধাকপি।
খিচুড়ি আর বাঁধাকপি। দাও।
আমাদের মেনু করা হয়ে গেছে সরস্বতী পুজোর।
কি মেনু?
তো এখন দেখো জয়ন্ত স্নান করে এসে আজকে আমাকে বললো, আমি শুয়েছিলাম যেহেতু, বললো আমি পুজোটা দিয়ে দেবো। তো যাই হোক, ঠাকুরকে তো সুন্দর করেই বেশ সাজিয়েছে দেখতে পাচ্ছি। তাও এক এক সময় বলে বলে দিতে হয়, এখানে এটা দাও ওটা দাও। তো যাই হোক, তবুও সুন্দর করে বেশ পুজো দিয়েছে, ধূপ ধুনো দিয়ে বজরংবলীকেও সুন্দর করে সাজিয়েছে।
তো বিকেলবেলা আমি তোমাদের কাছে এলাম কারণ অনুপমারও শরীর খারাপ, মেয়েরও শরীর খারাপ। আমি আজকে কমেন্টসে দেখছিলাম অনেকেই জানতে চাইছেন আমার বাড়ির সারাবার কি হলো বা ফ্ল্যাট সংক্রান্ত ব্যাপারে কি হলো। অবশ্যই আপনাদের জানার রাইট আছে, আপনারা জানতে চেয়েছেন। আজকে বলি আপনাদের, দেখুন ফ্ল্যাট বা বাড়ি সারানো তো সঙ্গে সঙ্গে হয় না, একটু সময় লাগে এসব ব্যাপারে। আসল কথা, আমি রাজি হলে কী হবে, আমার সামনের ভাই রাজি হলে কী হবে, আমার পাশের কাকার ছেলে তাকে রাজি হতে হবে, আমার আরেক ভাই আছে সে মারা গেছে, তার ওয়াইফ কি বলে সেটা শুনতে হবে। সমস্ত কিছু নিয়ে একটা এক জায়গায় আসবে, তবে তো ফ্ল্যাটটা তৈরি হবে, নাহলে ফ্ল্যাট হবে কি করে। চেষ্টা চরিত্র চলছে, আসলে নানান জনের নানান মত, সবার মত তো একসাথে মিল খায় না, কারণ হাতের পাঁচ আঙ্গুল যেরকম সমান না, সবার মনটাও সমান না।
দেখা যাক কি হয়, আর না হলে তো আমি বাড়ি সারাবই, কারণ আমার রান্নাঘরের যা অবস্থা তাতে কদিন ওখানে রান্না হবে আমি ঠিক জানি না, কারণ যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমি এতদিনে রান্নাঘর সারিয়েই নিতাম, কিন্তু এই ফ্ল্যাট চক্করে গিয়ে মানে এই অবস্থায় হয়ে আছে, কিছু করতে পারছি না, বাড়িটা সারাতে পারছি না। রান্নাঘরটা সারালে হবে, আর সমস্ত তো সারানোই হয়েছে। তারপরে একটু ভাগ বাটরার ব্যাপার আছে, যদি ফ্ল্যাট না হয় ভাগ বাটরা করে যার যার তার তার মতো ঠিক করে নিই, এইটুকুই আমি আশা করছি আর কি। আপনারা তো কমেন্টসে অনেকেই জানতে চেয়েছেন, বিশেষ করে রবিশঙ্কর বাসুমল্লিক আপনি জানতে চেয়েছিলেন। সত্যি ভালো লাগলো আপনার কমেন্টস পড়ে, কারণ আপনি কত চিন্তা করেন আমাদের নিয়ে, এটাই আমি দেখলাম। অনেকেই ভাবে, অনেকেই চিন্তা করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা আগে বললাম সেটা এখনও বলি, যে মিল একসাথে হবে, এক সূত্রে সবাইকে বাঁধতে হবে, তবে ফ্ল্যাট তৈরি হবে, নাইলে নয়। সবার সাথেই কথাবার্তা চলছে, এবার কথাবার্তা বলে যা হয়, এবার প্রমোটার আবার কি বলে সেটা নিয়েও ব্যাপার ব্যাপার আছে। প্রমোটার মোটামুটি একটা জায়গায় এসছে, পরে জানাবো সেসব আপনাদের। কিন্তু আমার ছোট মানে কাকার ছেলে যে, সে আবার একটুখানি তার চিন্তাধারা আলাদা, সে বাইরে থাকে, এবার সে তার সাথে মিল খাচ্ছে না। দেখা যাক, সে আসুক, এপ্রিলে আসবে, আসলে পরে জানা যাবে, পুরোই যাবে। সুতরাং এই তিন চার মাস আপনাকে দেখতে হবে এই অবস্থায়, আমাদের কিচ্ছু করার নেই। এইটুকু আপডেট আপনাদের দিলাম, কারণ চেষ্টা আমি করছি খুব, এটুকু বলতে পারি। অনুপমা আপনাদের সাথে বেশি আর কথা বলতে পারবে না, মেয়ে তো শুয়ে পড়েছে, শুয়েই আছে, অনুপমাও শুয়ে আছে। আবার উঠে জ্বরের প্যারাসিটামল খেয়েছে, খেয়ে দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়েছে। এখন আমি আপনাদের কাছে এলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটার কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। টাটা।